আদম আলাইহিসসালামকে আকৃতি দেবার পর আল্লাহ তাআলা তাকে জান্নাতে নিজের ইচ্ছা মোতাবেক কিছুদিন রেখে দিলেন। এটা রূহ ফুঁকে দেবার আগের ঘটনা। ইবলিশ তখন ওই আকৃতির চারদিকে ঘুরতে লাগলো এবং দেখতে লাগলো যে জিনিসটা আসলে কি। সে যখন দেখতে পেল আকৃতিটা পেট বিশিষ্ট বা আকৃতির ভিতরে শূন্য স্থান আছে, তখন সে বুঝে নিল এটা এমন এক প্রকৃতির মাখলুক যে নিজেকে প্রবৃত্তির চাহিদা থেকে সংযত রাখতে পারবে না, অথবা তাকে ওয়াসওয়াসা দেওয়া হলে প্রতিরোধ করতে সক্ষম হবে না, কিংবা রাগের মুহূর্তে সে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। এই হাদিসে তিনটা শিক্ষা রয়েছে। এক, হযরত আদম আলাইহিসসালামের আকৃতি সৃষ্টি করার পর জান্নাতে কিছুকাল রেখে দেওয়া হয়েছিল, পরে আল্লাহ তাআলা তাদের রূহ ফুঁকে দেন। দুই, ইবলিশ এর আগে ঘুরে ঘুরে হযরত আদম আলাইহিসসালামের আকৃতি দেখত। বোঝা গেল ইবলিশের তখনও জান্নাতে ঘোরার সুযোগ বা অনুমতি ছিল। তিন, মানুষ পেট বিশিষ্ট হওয়ার কারণে তার পেটের চাহিদা পূরণ করতে গিয়ে সে অসংযত হয়ে পড়ে, নিয়ন্ত্রণ হারায়। ইবলিশ এই বিষয়টা হযরত আদম আলাইহিসসালামের পেট বা পেটের মধ্যকার শূন্যতা দেখেই বুঝে গিয়েছিল। এভাবে হযরত আদম আলাইহিসসালাম থেকে শুরু করে সাহাবায়ে কেরামের সঠিক ইতিহাস জানতে পড়তে পারেন কোরআন ও সহিহ হাদিসে বর্ণিত ইসলামী ইতিহাস বইটি। মাওলানা হেমায়েতুদ্দিন রচিত এই সিরিজটি আপনাকে দেবে ইতিহাসের এক গভীর পাঠ।